হৃদয়জুড়ে আছেন তিনি। চারদিকেতে শুধুই তখন ঘুটঘুটে রাত অন্ধকার, জানলা টানলা বন্ধ, মনের বন্ধ কপাট বন্ধ দ্বার। আলোর পিদিম জ্বালায়নি কেউ, 100 রকম বুজরুকি, বুজরুকি খুব বিকোয় ভালো, পাইকিরি চাই খুচরো কি। লেখা পড়ার কই অধিকার, যায় না মেয়ে স্কুলে, ওই মেয়েটি শুধুই তো নয়, কেউ পড়েছে বিস্কুলে। বিস্কুলে কেউ স্কুলে নয়, সংসারে মন খুন্তিতে, আঁতুড় ঘরে অধিক সময় বাড়তে থাকে গুনতিতে। মেয়ের মুখে মেঘ করেছে নয় মোটে তো কম কালো, থান পড়া সেই দুঃখিনীদের জীবন দিলেন জমকালো। রিক্ত জীবন দীপ্ত হলো মুখে খুশির আলপনা, কে রাঙালেন কে জাগালেন চলল খুশির জাল বোনা। সারাক্ষণই এই মেয়েদের হোক চেয়েছেন ভালো কে, হাত ধরেছেন পথ দেখালেন গেলেন নিয়ে আলোকে। কেউ পীড়িত বিপন্ন বা তাঁর পেত ঠিক সাহায্য, খায়নি কিছু ক্ষুধার্তকে দিতেন নিজের আহার্য। গদ্য ভাষার জনক তিনি, করান বর্ণ পরিচয়, হায় রে আমার বাংলা ভাষা, সে ভাষাকেই করি ভয়। ইংরেজিতে ফটর ফটর বাংলা ভাষা দূরছাই, বাংলা ভাষা দুর্গতিতে থাকলে যেতেন মূর্ছাই। কান মুলেছি ছবির কাছে বিদ্যাসাগর প্রণাম, তাঁর তুলনা তিনিই নিজে, হৃদয় জুড়ে ও নাম।